ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফু দেওয়ার সাথে সাথে যখন লোকেরা কবর থেকে উঠবে, তখন কিছু লোকের চেহারা ধীর স্থির, আনন্দময়, আলোকিত থাকবে। অথচ তখন কিছু কিছু লোকের চেহারা মলিন, কালো, ভীত, চিন্তিত থাকবে। আর তখন তারা নিজের সামনে কিছু লোককে ধীর স্থির, আনন্দিত, আলোকিত দেখে তখন নিঃসন্দেহে তাদের মধ্যে স্বীয় লাঞ্ছনা ও অপমানের অনুভূতি কয়েক গুণ বৃদ্ধি পাবে। মানুষ স্বীয় কবর থেকে পোশাকহীনভাবে উঠবে। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিসসালামকে পোশাক পরানো হবে, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য নবীকে পোশাক পরানো হবে। এরপর ওলি, সৎলোক, শহীদ ও ইমানদারদেরকে পোশাক পরানো হবে। কিন্তু কাফের, মুশরিক, মুনাফিক, ফাসেক এরা সকলেই পোশাকহীন থাকবে। পোশাকহীন লোকেরা তাদের সামনে পোশাক বিশিষ্ট লোক দেখে লাঞ্ছনা ও অপমান বোধ করবে। লোকেরা স্বীয় কবর থেকে ক্ষুধার্ত, পিপাসিত অবস্থায় উঠবে, কিন্তু মুমিনদেরকে নিজ নিজ হাউস থেকে পানি পান করানো হবে। কাফের, মুশরিক পানি পান করার জন্য অগ্রসর হবে, কিন্তু তাদেরকে সাথে সাথে ধিক্ষার দেওয়া হবে। নিঃসন্দেহে ওই সময় তা তাদের লাঞ্ছনা ও অপমানের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। কিছু কিছু লোক হাশরের মাঠে এমনভাবে দাঁড়াবে যে সূর্য তাদের থেকে এক মাইল দূরত্বে থাকবে, উলঙ্গ থাকবে, ক্ষুধায় ও পিপাসায় কাতর থাকবে, ঘামতে থাকবে। যখন সে তার সামনে কিছু লোককে আলিশান, আলোকময় আসনসমূহে ছায়াময় স্থানে আরামরত দেখবে, তখন তাদের লাঞ্ছনা ও অপমান আরও বৃদ্ধি পাবে। হাশরের মাঠে এ লাঞ্ছনা ও অপমান ওই সমস্ত লোকদের তাদের সাধারণ গুনাহসমূহের ফলস্বরূপ তা তারা ভোগ করবে। কিন্তু কিছু কিছু পাপ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ শাস্তির কথা উল্লেখ করেছেন। আমাদের আজকের ভিডিওতে সেই সমস্ত গুনাহের কথা নিয়ে আলোচনা করব, যেগুলো করার মাধ্যমে হাশরের ময়দানে কঠিন লাঞ্ছনার শিকার হতে হবে। এক, নামাজ পরিত্যাগ করা। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেদিন পায়ের পিণ্ডলি উন্মোচিত করা হবে এবং তাদেরকে আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তা তারা করতে সক্ষম নয়। তাদের দৃষ্টি অবনত, হীনতা তাদেরকে আচ্ছাদন করবে। অথচ যখন তারা নিরাপদ ছিল তখন তো তাদেরকে আহ্বান করা হয়েছিল সিজদা করতে। কিয়ামতের দিন হাশরের মাঠে লোকদেরকে আল্লাহর নিকট সিজদা করার হুকুম দেওয়া হবে। যারা দুনিয়াতে যথা নিয়মে নামাজ আদায় করেছে তাদেরকে আল্লাহ তাওফিক দিবেন, তারা তার সামনে সিজদা করবে। বেনামাজিও সেজদা করতে চাইবে, কিন্তু আল্লাহ তাদের সেজদা করার শক্তি ছিনিয়ে নেবেন।
তখন সমস্ত মানুষের সামনে বেনামাজি লাঞ্ছিত ও অপমানিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ আয়াতের ব্যাখ্যায় এও বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ স্বীয় পিণ্ডলি খুলবেন, সমস্ত ইমানদার তখন সেজদায় পতিত হবে, দেখানোর জন্য বা নিজেকে বাঁচানোর জন্য। যারা দুনিয়াতে নামাজ পড়ত না তারাও সেজদা করার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাদের পিঠকে কাট করে দিবেন, তখন তারা সেজদা করতে পারবে না, আর তারা তখন হাশরের মাঠে সমস্ত সৃষ্টির সামনে লজ্জিত হবে। দুই, জাকাত আদায় না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সোনা চাঁদির জাকাত আদায় করে না, কিয়ামতের দিন ওই সমস্ত সোনা চাঁদি কাট করে দেওয়া হবে, অতঃপর তা জাহান্নামের আগুনে গরম করা হবে, আর তা দিয়ে যারা জাকাত আদায় করত না তাদের কপাল, রান, পিঠে দাগ করে দেওয়া হবে। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তারা এ শাস্তি ভোগ করতে থাকবে। তিন, সুদ। চার, কতল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হত্যাকারী ও নিহত ব্যক্তি হাশরের মাঠে এমনভাবে উপস্থিত হবে যে নিহত ব্যক্তির হাতে হত্যাকারীর মাথা ও কপাল থাকবে। নিহত ব্যক্তির রগ দিয়ে তাজা রক্ত প্রবাহিত হতে থাকবে, আর সে আল্লাহর নিকট আবেদন করবে যে, হে আমার রব, সে আমাকে হত্যা করেছে। এমনকি নিহত ব্যক্তি হত্যাকারীকে ছেঁচড়াতে ছেঁচড়াতে আল্লাহর আরশের নিকট নিয়ে আসবে। পাঁচ, জবরদখল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো কাছ থেকে কোনো জমিন ছিনিয়ে নেয়, কিয়ামতের দিন সাত তবক জমি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। ছয়, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন উবাদাকে নির্দেশ দিলেন, যাও অমুক বংশের জাকাত উঠিয়ে নিয়ে আসো। কিয়ামতের দিন এমন অবস্থা আসবে যে তুমি তোমার কাঁধে উট বহন করছো আর তা আওয়াজ করছে, স্বীয় কাঁধে গাভী বহন করছো আর তা আওয়াজ করছে, স্বীয় কাঁধে বকরি বহন করছো আর তা আওয়াজ করছে। সাহাবী আবেদন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এ দায়িত্ব থেকে মুক্তি দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দায়িত্ব মুক্ত করলেন। লুণ্ঠিত রাষ্ট্রীয় সম্পদ প্রমাণস্বরূপ লুণ্ঠনকারীদের কাঁধে চাপবে, তা সমস্ত মানুষ কিয়ামতের দিন দেখতে পাবে, আর তা লুণ্ঠনকারীর জন্য লাঞ্ছনা ও অপমানের কারণ হবে। সাত, জুলুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম কিয়ামতের দিন জুলুমকারীর জন্য অন্ধকার হয়ে উপস্থিত হবে। জালেম হাশরের মাঠে অন্ধকারে ঘুরে বেড়াবে, তার ডাকে সাড়া দেওয়ার মতো কেউ থাকবে না। আট, অহংকার। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারীদেরকে পিপীলিকার ন্যায় করে মানব আকৃতিতে উঠানো হবে, ফলে সর্বদিক থেকে তাকে লাঞ্ছনা চেপে ধরবে।
নয়, অঙ্গীকার ভঙ্গ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদা ভঙ্গকারী কিয়ামতের দিন এমনভাবে আসবে যে তার পিঠে পতাকা লাগানো থাকবে। এদেরকে দেখে বোঝা যাবে যে দুনিয়াতে তারা কী ধরনের ওয়াদা ভঙ্গ করেছে। দশ, বিনা প্রয়োজনে চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা প্রয়োজনে মানুষের নিকট চাইবে, কিয়ামতের দিন সে এমনভাবে আসবে যে তার চাওয়া তার মুখের সামনে ঝুলন্ত নিদর্শন স্বরূপ থাকবে। এগারো, লোক দেখানো কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, লোক দেখানো কাজকারীদের সাথে আল্লাহ কিয়ামতের দিন খুবই রিয়া করবেন। বারো, একাধিক স্ত্রী থাকতে তাদের সাথে ন্যায় আচরণ না করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির দুইজন স্ত্রী ছিল আর সে তাদের কোনো একজনের প্রতি বেশি সম্পর্ক রাখত, তাহলে কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার অর্ধ শরীর অকেজো থাকবে, আর এটা কিয়ামতের দিন খুবই লাঞ্ছনাকর একটি শাস্তি হবে। প্রিয় ভাই ও বোনেরা, এগুলো ওই সমস্ত আমল যে কারণে কিয়ামতের দিন আল্লাহ লোকদের প্রতি দৃষ্টি দিবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না। হাশরের মাঠে মানুষের জন্য এর চেয়ে বড় অপমান ও লাঞ্ছনা আর কি হতে পারে?